নমস্কার। রবি ঠাকুর পেন্নাম হই, কবি অরুণ কুমার চক্রবর্তী। অ রবি ঠাকুর হে, তোকে বসে গ্রামে নিয়ে যাব। শহর তোকে লাচায় কুদায় ব্রিজ বানিয়ে শোয়া করায়, রাস্তা বানিয়ে রোদে পোড়ায়, সে যাতনা আর না সহিব। অ রবি ঠাকুর হে, তোকে বসে গ্রামে নিয়ে যাব। গেরাম তোর লাগবে ভালো, মানুষ মোরা কালো কালো, মাটির উঠান ঘরকে চল, শহর পানে আর যেতে নাই দিব। অ কবি ঠাকুর হে, তোকে বসে গ্রামে নিয়ে যাব। তোকে সাহস দিব, পিড়ি দিব, পিড়ি দিব, কাঁঠাল পিড়ি পেইতে দিব, ঝিঝিং ঘিনা মাদল দিব, করম ফুলের মালা দিব, সেগুন ফুলের টোপর দিব, শালব ফুলের ছায়া দিব। ঠাকুর পেন্নাম হই, কোনো কথা আর না শুনব। ও কবি ঠাকুর হে, তোকে এ বসে ঘরকে নিয়ে যাব।